দাদা, কেউ এই যে এঁচোড় বাগান করতে চায় তার কিরকম জায়গার প্রয়োজন?
এক কথায় উঁচু জায়গায় জল নিকাশি ব্যবস্থা ভালো, আর জল দেওয়ার ব্যবস্থা থাকবে, আর কিচ্ছু কৃষককে দেখার দরকার নেই।
বন্ধুরা, আমি পশ্চিমবঙ্গে অনেক মানে এঁচোড় বাগানে ঘুরেছি, যে এঁচোড় বাগানে ফলন অনেক বাগানে আছে আমি দেখেছি, কিন্তু এত পরিমাণের ফলন একমাত্র রামকৃষ্ণ নার্সারি এঁচোড় গাছটা যে ব্যাপক পরিমাণে ফলন, এই ধরনের ফলন কোনো গাছে আমি দেখিনি। পশ্চিমবঙ্গের এঁচোড় চাষের সেরা কারিগর রামকৃষ্ণ নার্সারির শ্রীকান্ত দে, উনি আছেন আমাদের সঙ্গে। তো ওনাদের আমরা জিজ্ঞাসা করে নেবো উনি কীভাবে এই এঁচোড় সাপ্লাই করছেন এবং এত সুন্দর এঁচোড়টা উনি কীভাবে তৈরি করলেন। চলুন ওনাদের আমরা জিজ্ঞাসা করি। দাদা কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছেন?
অবশ্যই আমি ভালো আছি।
আপনার দর্শক বন্ধু,
আপনার যে এত সুন্দর এঁচোড়, মানে এত পরিমাণে যে ফলন, আপনি আমার ভিউয়ার্সকে বলুন আপনার আসল রহস্যটা কি?
দেখুন, এটা বুঝতে হবে। আমি নাম করেই বলে দিচ্ছি, একটা নদিয়ার কোনো নার্সারি বলছিলেন যে এবছর আমি গত বছর 1 লক্ষ চারা বিক্রি উনি করে দিয়েছেন, সামনের বারের টার্গেট হচ্ছে ওনার 1.5 লক্ষ।
চ্যানেলে। 1.5 লক্ষ।
তার 1.5 লক্ষ চারা যদি প্রোডাকশান করতে হয়, উনি যে বললেন যে 1.5 লক্ষ টার্গেট, এই যে চারাটা তৈরি করতে মিনিমাম 20% মোর্টালিটি কি 30%, তাহলে 1.5 লক্ষ যদি আমি চারা বিক্রি করার উদ্দেশ্যে চলি, 30% মোর্টালিটি মানে 1,95,000 ওনাকে গাছে বাঁধতে হবে, তবেই 1.5 লক্ষ পাবেন।
আপনি একটা আচ্ছা,
30% বীজের গাছের মোর্টালিটি, সেখানেও 60,000, তাহলে 2,60,000। চারাটা প্রোডাকশান করতে 1.5 লক্ষ গাছের মিনিমাম জায়গা লাগবে 40 বিঘে।
40 বিঘা লাগবে,
আর যদি সঠিকভাবে উনি চারাটা তৈরি করেন মিনিমাম 80 বিঘা লাগবে।
80 বিঘা জমি লাগবে।
আমি দর্শক বন্ধু আপনাদেরকে প্রশ্নটা ছুড়ে দিচ্ছি, 1.5 লক্ষ তো উনি বিচবেন, কত বিঘা মাদার প্ল্যান্ট আছে, বিচছেন কিভাবে? এটাই তো প্রশ্ন। মার্কেটে 20-50 টাকায় গাছ বহু, কেন আপনি ঠকতে যাবেন? আমাদের প্রত্যেকটা প্ল্যান্ট আমরা নিজেরা তৈরি করি, প্রতিটা প্ল্যান্ট রুট স্টক আমরা বাছাই করে করি, এবং গাছের যে উন্নত সায়ন সেটাও আমরা বাছাই করি। বুকিং করার 2 মাসের মধ্যে আমরা প্ল্যান্টটা রেডি করে দিই। সেখানে কৃষকের কোনো ভয়ভীতির জায়গা থাকে না। 20-50 টাকায় মার্কেটে কিনলাম, 100-150 বিচে দিলাম, কৃষকের সেই দুঃখ ফিরবে না। ফলন উনি পাবেন, এই ফলনটা কি পাবেন?
আচ্ছা দাদা, আমি আপনাকে একটা ছোট্ট করে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। একটা কথা বলুন আপনি, যে আপনি যে 165টা যে চারাটা দিচ্ছেন, ওইটা কি আপনি বাছাই করে দিচ্ছেন না আপনি সাপ্লাই দিচ্ছেন?
প্রত্যেকটা চারা আমাদের কোয়ালিটিপূর্ণ, প্রতিটা চারা। কৃষককে গুণগত মান নিয়ে কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। তার প্রমাণ আপনি তো অন্যান্য নার্সারি ম্যানেদের ভিডিও করতে গিয়ে পেয়ে গেছেন।
আপনি তো বলছেন ফল আছে, ফল দেখিয়েছেন, কিন্তু ফলের পরিমাণটা কতটা সেটা আপনি ক্লিয়ার করুন।
ফলন আছে, পরিমাণটা বেশি। আপনার মিনিমাম একটা গাছে, একটা আমি মানে 1.5 বছরের গাছে দেখুন 10টা হলেও বেশি আছে, 1.5 বছরের গাছে।
10টা হলেও বেশি আছে।
হ্যাঁ, 1.5 বছরের গাছে
তাহলে কৃষক দামে মরে না, কৃষক কোয়ালিটিতে মরে।
কোয়ালিটিটা মরে।
তাহলে কোয়ালিটির জন্য রামকৃষ্ণ নার্সারিতে আছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। অবশ্যই বন্ধুরা, আমি যেটা দেখলাম যে দাদার বাগানে, আমি অন্য বাগানেও মানে ভিডিও করেছি, হয়তো সেই বাগানটা 70টা দেখছি, দাদার বাগানে একই সেম বয়সের গাছ আমি দেখছি ওখানে 80টা হয়ে যাচ্ছে। মানে 80টা আমি অ্যাভারেজ বলছি আপনাকে, 10টা হলেও বেশি আছে, মানে তাও কি 1.5 বছরের গাছে। বন্ধুরা, আপনার মনে কোশ্চেন থাকতেই পারে যে পশ্চিমবঙ্গে এত যদি এঁচোড় চাষ হচ্ছে তো দাম তো কমতে পারে। তো আমরা দাদাদের জিজ্ঞাসা করলো, দাদা এই যে এত পরিমাণে এঁচোড় চাষ হচ্ছে, পরবর্তীকালে কি দাম কমে যাবে?
আপনি একটা গাছে ফলন কত দেখেছেন?
এই গাছটা মিনিমাম আমি তো এখন দেখতেছি 1.5 কুইন্টাল, তো আমার অত মানে আন্দাজ নেই, কিন্তু ফলন আমি বলতে পারবি এই গাছটায় 700-র মতো ফলন রয়েছে।
মিনিমাম 1.5 কুইন্টাল, আচ্ছা 700 পিস।
700, হ্যাঁ 700,
700 পিস যদি ফলন থাকে, যদি আমি 1.5 কুইন্টাল হিসাব করি, আপনি ছেড়ে দেড়ে 1 কুইন্টাল ধরুন, একটা গাছে পরিচর্যা খরচা হবে পার ইয়ার 100 টাকা।
100 টাকা।
যদি কৃষক 1 কুইন্টাল ফলন আনতে পারেন, তাহলে 1 টাকা পার কেজিতে উনি উৎপাদন করবেন, 100 টাকা বা 50 টাকায় বেচবেন, 10 টাকাতে বেচলেও 10 গুণ লাভ। তাহলে কৃষকের প্রফিটের জায়গাটা প্রচুর প্রচুর। এটা নিয়ে কৃষককে কোনো রকম কোনো চিন্তার দরকার নেই।
চিন্তা করার দরকার দাদা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি, অনেক জায়গাতে আপনার মানে এঁচোড় চাষে মানে ভিজিট করতে আসছেন আপনার বাগানে, আপনার চাষটা কেমন, আপনি কেমন মানে এঁচোড় সেল করছেন, আপনার বাগানগুলো কেমন। আমি এসে দেখলাম আজকে অন্তত 3-4 জন এসছে। তো এত মানুষ আসছে কেন আপনার কাছে? কারণটা একটু আপনি কারণটা একটু বলুন।
আপনি সারা পশ্চিমবঙ্গের মধ্যে এমন একটা মানুষকে দেখাতে পারবেন না যিনি 5 বছর, 7 বছর, 10 বছরের গাছ কৃষকের বাগান করে দিয়েছেন। একটা মানুষকে পারবেন না।
আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন?
চ্যালেঞ্জ যে 5 বছর 10 বছরের গাছ দিয়ে গড়ে দিয়েছে, সেরকম আপনি 5-10টা বাগান দেখাতে পারবেন না। যতগুলো বাগান গড়ে আছে রামকৃষ্ণ নার্সারি, অনেক বাগান পয়সার কারণে বিকিয়ে যায়, কোনো বাগান পয়সার কারণে বলে যে এটা এখানে, কারণ আমরা তো দেখতে পাচ্ছি আমাদের বহু বাগান কন্ট্যাক্ট চলছে, আমাদের বহু বাগান কন্ট্যাক্ট চলছে।
বহু বাগান কন্ট্যাক্ট চলছে আপনাদের। আচ্ছা, এখন পর্যন্ত আমি
তারপর হচ্ছে আমাদের মূল পরিষেবা। মানুষ জানে রামকৃষ্ণ নার্সারিতে এসেছি মানে ফলন আমার হয়ে গেছে, এই নিশ্চয়তাটুকু। আর কৃষকদের সাথে যে আমাদের একটা আত্মার সম্পর্ক, এইটুকুর জন্যই আসে।
এখন পর্যন্ত আপনার মানে হাত থাকতে কটা বাগান মানে হয়েছে?
এইটার বলার অবকাশ রাখে না। পশ্চিমবঙ্গের এমন কোনো জায়গা নেই, এমন কোনো ব্লক নেই, এমন কোনো জেলা নেই যেখানে আমার ফার্মার নেই।
আপনার চারি সাইডে আপনার ফার্মার মানে জড়িত রয়েছে, তাই তো?
হ্যাঁ রয়েছে।
বন্ধুরা, আজকে প্রতিবেদনটা বেশি বড় করবো না, লাস্ট একটাই কথা আমি দাদাদের জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা দাদা, কীভাবে এই যে এঁচোড় বাগান করতে চায় তার কীরকম জায়গার প্রয়োজন?
এক কথায় উঁচু জায়গায় জল নিকাশি ব্যবস্থা ভালো, আর জল দেওয়ার ব্যবস্থা থাকবে, আর কিচ্ছু কৃষককে দেখার দরকার নেই। টোটালটা আমরা গাইড করবো, টোটালটা গাইড করবো, কিন্তু আমাদের কথা মতো করলে শিওর
টোটালটা আপনারা গাইড করবেন। সার টার সমস্ত যাবতীয় জিনিস আপনারা।
বলে দেবো আমরা। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্রয়োজন আমি ভিজিটে যাই, ফোনে যোগাযোগ করে দিই, ভিডিও কলে করে দিই।
হ্যাঁ, সেহেতু সকলেই জানেন দাদা প্রত্যেকটা মানে বাগান ভিজিট করে। দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সময়টা অনেকটাই দিলেন।